এরকম দু পিস মটন থাকবে। হচ্ছে ফ্রায়েড রাইস আছে, ফ্রায়েড রাইস।
রেশনের চালের ফ্রাইড রাইস?
না না, রেশনের চাল না, বাঁশকাঠি চালের ফ্রায়েড রাইস আছে। সব ঝরে ঝরে এবং ভরে ভরে পড়ছে। এইটা হচ্ছে মটন কষা, প্রায় শেষের পথে মটন কষা।
বাহ, একদম লাল লাল ঝাল ঝাল কালার তো।
একদম। এরকম দু পিস মটন থাকবে, একদম একদম রেয়াজি ফ্রায়েড রাইস। আমাদের যে বাঁশকাঠি চাল ফ্রায়েড রাইস, একদম কাজু কিশমিশ যে হচ্ছে মটরশুঁটি সবকিছু একদম ঝরে ঝরে পড়ছে এবং ভর্তি আছে একদম।
ঝরে ঝরে পড়ছে,
একদম ভর্তিও আছে, একদম ঝরে ঝরেও পড়ছে।
মানে ঝরে ঝরে পড়ছে, ভরে ভরে পড়ছে।
একদম একদম একদম। দু পিস মটন দিয়ে দেবো, দাম মাত্র 150 টাকা।
চলে এসেছি ডেকার্স লেনে, আর এই দোকানে কিন্তু নতুন আইটেম স্টার্ট করেছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা, ফ্রাইড রাইস মটন কষা। তো আমিও চলে এসেছি ফ্রাইড রাইস মটন কষা খেতে। আফটার অল বাঙালি, আমরা মাটনের প্রতি একটু লোভটা বেশি, তো নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস মটন কষা কম্বো, মাত্র 150 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক এই কোয়ান্টিটির কিন্তু ফ্রাইড রাইস দেওয়া রয়েছে। আর জাস্ট দেখো এইরকম লং গ্রেন ঝরঝরে রাইস রয়েছে, আর ভেজিস কিন্তু ভরে ভরে দিয়েছে, দেখতে পাচ্ছ গাজর রয়েছে, বিনস রয়েছে, তার সঙ্গে কিশমিশ রয়েছে, তার সঙ্গে আবার কড়াইশুঁটি দিয়েছে, তার সঙ্গে কাজু রয়েছে, এই রয়েছে কিশমিশ, মানে ভরে ভরে সবকিছু দিয়ে দিয়েছে। ঠিক এইরকম সাইজে তোমরা পেয়ে যাচ্ছ দু পিস মাটন। জাস্ট দেখো একদম রেওয়াজি পিস মাটন, এই এক পিস, সাথে এই রয়েছে দু পিস মাটন, হালকা মিষ্টি মিষ্টি, আর ভর্তি করে যেহেতু এখানে গাজর কাজু কিশমিশ দিয়ে দিয়েছে, তার সঙ্গে কড়াইশুঁটি দিয়েছে, টেস্টটা বেশ ভালো লাগছে। নো ডাউট মাটন কষার গ্রেভিটা ফাটাফাটি বানিয়েছে, একদম রসিয়ে কষিয়ে করেছে, লেভেলের সেদ্ধ হয়েছে, কোনো ছিবড়ে ভাবই নেই, একদম পুরো পিঙ্কিশ মাটন। জাস্ট দেখো এইরকম লেভেলের সেদ্ধ, পুরো ছিঁড়ে বেরিয়ে চলে আসলো, পুরো পিঙ্কিশ মাটন। কেসি দাস মিষ্টির দোকান, সেখান থেকে সিধা চলে আসবে, রাজভবনের দিকে অবধি যেতে হবে না, তার আগে আসলে হাতের ডান হাতে তোমরা পেয়ে যাবে ডেকার্স লেন বা জেএমসি কি সরণি, সেখান থেকে জাস্ট একটু ঢুকে চলে আসলে 1 থেকে 2 মিনিট হেঁটে আসলেই একদম ডেকার্স লেনের শেষে আসলে তোমরা পেয়ে যাবে এই জয় মা কালী সোনুদার হোটেল।